আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার শার্শা থানার সাত মাইল হাটে। এটি বিশাল বড় গরুর হাট, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে। তো দেখাবো আপনাদেরকে কিছু গরু, দরদাম জানাবো। এই যে আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন ট্রাক ট্রাকগুলো সব লোড করা হচ্ছে। এই গরুগুলো দেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। তো কিছু মোটাতাজাকরণের উপযোগী শুকনো গাভী দেখাবো, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে মাংস উৎপাদনের উপযোগী গাই। কাকা ভালো আছেন?
ভালো ভালো।
কি অবস্থা যাচ্ছে বাজারের?
বাজার অবস্থা ভালো না।
ভালো যাচ্ছে না? এটা কয় দাঁত?
সাইকেল
চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, বাজার অবস্থা ভালো যাচ্ছে না বলতেছে। একটা চার দাঁতের গরু, তো ব্যবসার গরু।
হ্যাঁ,
চাচ্ছেন কত?
আছে অষ্টান্ন অষ্টান্ন।
কত? অষ্টান্ন ছাওয়া। কিনা বেচা?
ও পঞ্চাশ হলে বেশি দেওয়া
তো এত বেশি চাচ্ছেন কেন? আবার বলতেছেন বাজার ভালো না।
কিনা আসা লাগে।
কিনা বেশি আগে, কিনা বেশি আগে। আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চাশ হলে বিক্রি করবে। ভাই আপনারটা কত বিক্রি করবেন?
এ ভাই চাচ্ছি পঁয়তাল্লিশ, চল্লিশ হলে হতে পারবে।
কত?
চল্লিশ।
দাঁতে কয়টা?
দাঁত সব হয়ে গেছে।
দাঁত সব হয়ে গেছে। দর্শক আপনারা শুনলেন, এই যে গরুটা চল্লিশ হইলে কিনা বেচা হবে চল্লিশ। মাংস উৎপাদনের উপযোগী একটা দেশাল জাতের গাই। দেখাবো দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা দরদাম জানাবো যশোর জেলার সাত মাইল হাট থেকে। ভাই এটা কত চাচ্ছেন ভাই?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কিনা বেচা
পঁয়তাল্লিশ আছে।
একটা ধারণা দেন।
বিয়াল্লিশ হলে হবে।
দাঁতে কয়টা?
সকাল।
দাঁতে ছয়টা। আপনারা শুনতে পেলেন দর্শক, এই যে গরুটা বিয়াল্লিশ হলে কিনা বেচা করবে, দাঁতে ছয়টা। মাংস উৎপাদনের উপযোগী গরুর কিনা বেচা কিন্তু চলতেছে, দরদাম চলছে। দর্শক আপনাদেরকে আমরা দেখাচ্ছি, বাজার জমে উঠেছে, দেশের বিভিন্ন জায়গায় হইতে এখানে গরু কিনতে আসে। কাকা ভালো আছেন? কতগুলো আছে আজকে আপনার?
আমার সাইড
চারটা, দুটা বিক্রি হয়ে গেছে মাশাল্লাহ। এই দুইটা কি জাতের গরু? দুইটাই দেশি। আপনারা শুনতে পেলেন দর্শক, এই যে দুইটা গরু, দুইটাই দেশি জাতের গরু। প্রথমটা দাঁতে কয়টা?
চারটা।
চার দাঁত। কত চাচ্ছেন?
চল্লিশ, এটা চল্লিশ বাহান্ন।
ওইটা ছেচল্লিশ আর এটা বাহান্ন। আর শুনলেন দর্শক, ওই পাশের এইটা ছেচল্লিশ আর এই যে এইটা বাহান্ন। আহ মোট দুইটা গরু আপনারা দেখলেন। এটা কত হলে হবে?
এটা আটচল্লিশ হবে, চল্লিশ।
হ্যাঁ, আর ওইটা? আর শুনলেন দর্শক, একটা চল্লিশ আর একটা আটচল্লিশ, মোট দুইটা গরু আপনাদেরকে দেখালাম, দেখাচ্ছি আমরা। কিনা বেচা কিন্তু জমে উঠেছে। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে। ভাই এটা কয় দাঁত?
ছয় দাঁত।
দেখি একটু ভাই, সম্পূর্ণ আপনারা দেখতে পাচ্ছেন একটা ছয় দাঁতের গরু। দর্শক, কি জাতের? হ্যাঁ, দেশি।
দেশি।
কত চাচ্ছেন
আটত্রিশ আছে।
কিনা বেচা?
ও ছত্রিশ হলে ব্যবসা।
হ্যাঁ, ছত্রিশ।
ছত্রিশ।
শুনলেন, ছত্রিশ হইলে এটা কিনা বেচা হবে। আটত্রিশ কিন্তু চাচ্ছে। আপনারা কুড়াই করার সময় একটু দেখবেন, যাচাই বাছাই করবেন, দরদাম করে কিনবেন। দর্শক, এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, বিক্রি করতে আসে। কাকা ভালো আছেন? কেমন দেখছেন আজকের বাজার? বেশি একটা ভালো না। কতগুলো আছে গরু? দুটো আছে, দুইটা। এই যে একটা আর এ আর একটা, দুইটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সাত মাইল হাট থেকে। প্রথম গরুটা চাচ্ছেন কত? হ্যাঁ, আটষট্টি। পরেরটা আটচল্লিশ চাচ্ছেন, পরেরটা একটু জোরে কথা বলেন। বাষট্টি। শুনলেন দর্শক, একটা বাষট্টি আর একটা আটচল্লিশ। আটচল্লিশের এটা কত হলে বিক্রি হবে? চুয়াল্লিশ। আর ওইটা
এটা আছে ছাপ্পান্ন,
ছাপ্পান্ন। আপনারা শুনলেন, একটা চুয়াল্লিশ আর একটা ছাপ্পান্ন, দুইটা গরু আপনারা দেখলেন। বেচা বিক্রি কিন্তু চলছে। কাকা এটা কত চাচ্ছেন?
চৌত্রিশ।
কি জাতের গরু?
এ শুকনা জাত, দেশি।
শুকনো দেশি। শুনলেন দর্শক, আহ দেশাল জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। হাট সপ্তাহে দুই দিন বসে, আহ প্রতি শনিবার ও মঙ্গলবার বেচা বিক্রি চলছে। কত হলে বিক্রি হবে?
ভাই এটা তিরিশ হলে বিক্রি হবে।
তিরিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার টাকা আপনারা এই যে গরুটা ক্রয় করতে পারবেন। আহ দেখলেন দর্শক, আপনাদেরকে দেখালাম, আহ দরদাম জানালাম। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।